হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো ওই যে ঘুম থেকে উঠে পড়েছি, দিদা দেখো উঠে দেখি খাচ্ছে, কারণ আমি একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, আমাকে কেউ ডাকেনি। তো অনেক সুন্দর ঘুম হয়েছে, অনেক দিন পরে এরকম শান্তির ঘুম দিলাম আর কি। তো রিধি দেখো এখনও ঘুমোচ্ছে, আমরা এই রুমে ঘুমিয়েছি। আমি অনেক দিন পরে আমার দিদার কাছে ঘুমিয়েছি। দিদা, আমি, রিদ্ধি তিনজনায় এখানে ঘুমিয়েছিলাম। তো রিদ্ধি তারপরে উঠে উঠে গিয়েছিল। তারপরে একটু বেলকনিতে আসলাম, দেখে এই জায়গাটা একটু দাঁড়ালাম, ভালো লাগছে আর কি। আজকে বেশ একটু রোদ উঠেছে, মানে এর আগে দু একদিন তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই যে মাসির এখানে আর একটা বেলকনি, এটা এখানেও দেখো কত সুন্দর গাছ লাগিয়েছে, কচু গাছ থেকে শুরু করে সব গাছই আছে মোটামুটি। তারপরে এসে দেখি মাসি রান্নাবান্না মানে অনেক কিছু হয়ে গিয়েছে, আরও অনেক কিছু রান্না করছে আর কি। মাসি অনেক সুন্দর রান্না করে, দেখো রান্নাবান্না কিন্তু কিছু কিছু হয়ে গিয়েছে। একদম টাটকা টাটকা মাছ এনেছে মেশো সকালে অফিসে যাওয়ার আগে, তো সেগুলো রান্না করা হয়েছে। তারপরে আমরা হচ্ছে সকালে খাবার খেয়েছি, আমি ভাত খেয়েছি, ঋদ্ধিকেও ভাত খাওয়ালাম, ব্রাশ করালাম। তারপরে আমি, ভাই আর হচ্ছে ঋদ্ধি, আমরা তিনজনে নিচে এসেছি। এসে এই যে এখানে না একটা মন্দির হয়েছে মাসিদের এখানে, তো সেই মন্দিরটার এখানে আসলাম। এই মন্দিরটা এখন পূজা হয়, আর যখন ওই মন্দিরটা পুরোপুরি হয়ে যাবে তখন ঠাকুর ওই মন্দিরে নিয়ে যাবে আর কি। মন্দিরটা অনেক সুন্দর। তারপরে ভাই আর ঋদ্ধি একটু খেলছিল, আমিও মাঝখানে ভাইয়ের সাথে একটু খেললাম আর কি। ঋদ্ধি তো এভাবে পারে না, বলছে মাম্মা আমি পারছি না, তারপরও খেলার চেষ্টা করছে আর কি। ওরা তো উপরে যাবেই না। তারপরে আমরা এখান থেকে ওরা যখন একটু খেললো, তারপর ওখান থেকে গিয়েছিলাম হচ্ছে লেকে, মানে যে লেকটা দেখালাম ওই লেকের পাড়ে গিয়েছিলাম, ওটা আর ভিডিও করতে পারিনি।
আস্তে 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 আস্তে
তারপরে ওখান থেকে হাঁটতে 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 পার্কে আসলাম। মানে এখানে যারা থাকে সেই কমিউনিটির ভিতরে কিন্তু এই পার্ক সব কিছু আছে এখানে।
আস্তে আস্তে করে।
তো এখন রোদের তাপটা বেশ আছে আর কি, ভালো লাগছে, এই রোদটা বেশ ভালো লাগছে। মানে কয়েকটা দিন তো রোদই ওঠেনি। তো ঋদ্ধি তো মানে খেলেই যাচ্ছে, বাসায় যাবে না, বেশ অনেকক্ষণই হয়ে গিয়েছে। তো মোটামুটি সবগুলো রাইডেই সে উঠবে, তো উঠেওছে।
আস্তে আস্তে।
আর এটাই হচ্ছে সব থেকে বেশি উঠেছে আর কি, কোনোভাবেই সে বাসায় যাবে না, প্রচণ্ড বালু নিচে। তো এই আর কি। তারপরে হচ্ছে ভাইকে বললাম চল হচ্ছে যাই আর কি বাসায়, অনেকটা দেরি হয়ে গেল আর কি। তো পুরা জায়গাটা তো আর ঘুরে দেখতে গেলে অনেকটা বেশি হাঁটা লাগবে, অনেক বড় জায়গা আর কি। তো অনেকটাই হেঁটেছি বাসা থেকে, এটা মানে বেশ খানিকটাই একটু দূরে, পার্কটা। তো এই আর কি রিধিও হেঁটেছে। তো দেখো আবার এটাই চড়ছে। আর এখানে এসে এই যে এটা ঘোরাতে হয় আর কি, এটাও ভীষণ ভালো আর কি। তো বাচ্চারা এভাবে খেলছে, আর বাচ্চা মানুষ তো বোঝোই, রিদ্ধি তো বাচ্চা মানুষ, তো ও তো যেতে চাইবে না, এটাই স্বাভাবিক। মানে এই পার্কে আসলে কোনোভাবেই যেতে চায় না, এটাই হয় আর কি। তো তোমাদের দাদা ভাই হচ্ছে আসবে, আমাদের এসে আজকেই নিয়ে যাবে আর কি। তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি ছিল, কারণ আজকে মঙ্গলবার। তো তারপরে আমরা চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। মাসি পরে ফোন দিয়েছে যে এত লেট হচ্ছে। তারপরে এসে দেখি মাসি হচ্ছে পেয়ারা কেটেছে আর আমরা তো এটা হচ্ছে আমার দিদা মাখাচ্ছে, অনেকদিন পরে দিদার মাখানো পেয়ারা মাখা খাবো আর কি। কারণ দিদার হাতের অনেক কিছুই খেয়েছি ছোটোবেলা থেকে, অনেক বেশি ভালো লাগে আর কি। মা দিদা সব কিছু একই রকমই করতো আর কি। আমার দিদাও খুব ভালো রান্না করতো। তো এই যে দেখো দিদা মাখাচ্ছে, আর সবাই মিলে আমরা বেলকনিতে এসে মাসির রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো খুব টেস্ট হয়েছিল পেয়ারা মাখাটা, আমরা রিদ্ধিও খেয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, তো পরে আবার একটু কাঁচা লঙ্কা দিদা দিল। বললাম ঝাল কম হয়েছে, কিন্তু দিদা তো অত বেশি ঝাল খেতে পারে না। তো মাসিকেও বললাম আসতে, ভাই আমি আর আমার বোন আছে, মাসির মেয়ে, ও কলেজে গিয়েছে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, ও এখনও আসেনি। তো এই যে দেখো এখানে এই বেলকনিটা এত সুন্দর রোদ, মনে হচ্ছে এখানেই পাটি পেতে বসে থাকি। তো অনেকক্ষণ বসেছিলাম, দিদাও এখানে বসেছিল, সবাই মিলে কতদিন পরে একসাথে হলাম আর কি, ভালো লাগছে। মাসি বারবার বলছিল আজকে যাস না, দিদাও তাই বলছিল। তো যাই হোক বাসায় তো যেতে হবে, ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও মানে অফিস থাকে, তো খাওয়া দাওয়ার প্রবলেম হয়, আসলে অফিস করে রান্না বান্না করে খাওয়া প্রবলেম। তোমাদের দাদা ভাই থাকলো না আর কি, রাতে আসতে চেয়েছিল কিন্তু এখানে মেট্রো রেলে আসতে ভালো হয় আর কি, বাইক নিয়ে একটু দূরে হয়ে যায়, এই জন্য নয়টার পর বেজে গিয়েছিল, যে কারণে আর আসতে পারেনি রাতে, না হলে আসতো। এখানে দেখো মাসি আছে কত কিছু রান্না করেছে। এখানে হচ্ছে মাছ রান্না করেছে, ট্যাংরা মাছের একরকম ঝোল, তারপরে হচ্ছে রুই মাছ রান্না করেছে, তারপরে ওইখানটায় হচ্ছে মুরগির মাংস রান্না করেছে, এখানে হচ্ছে শিং মাছ, আবার বড় বড় ট্যাংরা মাছ ভুনা করেছে, মানে অনেক কিছু করেছে, সরিষা ফুলের বড়া ভাজা করেছে। তারপরে এখানে আছে এই দই, দই দইটা তোমাদের দাদাভাই এনেছে। তারপরে হচ্ছে লাউ ঘন্ট করেছে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে ভাত, অনেক কিছু এখানে আছে, খাবারের শেষ নাই আর কি। তারপরে ছোট মাছ রান্না করেছে, কাচকি মাছ আর কি, আলু দিয়ে। তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া মানে দিদাও ওয়েট করেছিল কখন তোমাদের দাদাভাই আসবে, তো কেউ খায়নি কিন্তু, তো সবাই একসাথে আমরা খাবো। মাসিকে বললাম, মাসি তো সবার খাবার দাবার দিচ্ছিল। আমার মাসি অনেক কষ্ট করে এত কিছু আয়োজন করেছে, মাসি অনেক কিছু এরকম রান্না করে, আসলে সব সময় করে, সত্যি কথা। অনেক কিছু রান্না করেছে মাসি, আর এত টেস্টি হয়েছে। আর হচ্ছে তারপরে যে তোমাদের দাদাভাই এখানে ভিডিও করছে, খাওয়া দাওয়া শেষ, এখন ঋদ্ধি আর হচ্ছে ঋদ্ধি আবার নিচে যাবে। তো তোমাদের দাদাভাই, ঋদ্ধি আর ভাই একসাথে সবাই আবার নিচে গিয়েছে। তো আবার র্যাকেট নিয়ে নিচে নেমেছে, খেলবে। মানে ভাই তো ঋদ্ধির সাথে খেলতে পারেনি, তো মানে ও খেলতে পারে না, তোমাদের দাদা ভাইয়ের সাথে খেলবে। ওরা আবার পার্কে গিয়েছিল, মানে কি করবে আর, সেগুলো একই রকম ক্লিপ, তাই আমি দিইনি। তো ঋদ্ধি তো কোনোভাবেই বাসায় যাবেই না, বলছে আমি এখানে আরও থাকবো। তো বুঝে বুঝিয়ে শুনিয়ে বললাম যে তুমি একটু নিচে যেয়ে ঘুরে আসো, তারপরে আমরা বাসায় যাব। এদিকে মানে কি বলবো, আমাদের যেহেতু মেট্রো রেলের কার্ড করা নাই, আমরা ওরকম তো যাতায়াত করা হয় না নর্মালি, তো এই কারণে ভাবলাম যে তাড়াতাড়ি বের হতে হবে এই আর কি। এদিকে আমি ওরা সবাই বেরিয়েছিল তো বললামই তো, আর আমি হচ্ছে মাসির সাথে গল্প টল্প করছিলাম দিদার সাথে, তারপরে কাপড় চোপড় গুছিয়ে মানে আসার প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আর পার্কটা কিন্তু ভীষণই ভালো, মানে আরও কিছু হবে নতুন তো, তো এখানে অনেক বড় বড় বিল্ডিং আর কি, খুবই সুন্দর। তো আমরা না এই যে চলে এসেছি হচ্ছে, এখন চলে যাব, মানে মেট্রোতে করে <laughs> চলে যাব, এই কারণে চলে এসেছি এখানে। তো মেট্রোতে যখন উঠলাম, মানে ওয়েট করছি আর কি মেট্রোর জন্য, টিকিট টিকিট কাটা হয়ে গিয়েছে। আসার সময় অনেক খারাপ লাগতেছিল, দিদা বারবার বলতেছিল তুই আবার আসিস এ আর কি। খারাপ লাগে তো স্বাভাবিকই, মায়ের আমার মায়ের জন্য দিদা অনেক বেশি কান্না করছিল, কারণ তার আমি গিয়েছি আমার মা নাই, তার তো খারাপ লাগাটাই স্বাভাবিক। মা তো তো দেখো মাসি কিন্তু আমার জন্য খাবার দাবারও দিয়ে দিয়েছে যাতে রাতে এসে রান্না না করা লাগে, এটাই।